আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভিতে আপনাদের আমন্ত্রণ। আপনারা জানেন যে বাংলাদেশে শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাবার পর অনেক নেতাই আত্মগোপন করেছেন, অনেকে আগেই বিদেশ চলে গেছেন এবং আজকে মঙ্গলবার ছয় আগস্ট, আজকে আমরা দুপুরের দিকে জেনেছি যে বাংলাদেশ সময় এগারোটার দিকে তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী পলক বিমানবন্দরে আটক হয়েছেন বিদেশ যাওয়ার প্রাক্কালে তার দুই সহকারী সহ এবং দুইজন ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক এবং ঢাকা উত্তর উত্তরের সাধারণ সম্পাদক দুইজনকেও গ্রেফতার করা হয়েছে বিমানবন্দরে। এবং জাস্ট একটু আগে বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে হাসান মাহমুদ, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ও বিদেশ পালিয়ে যাওয়ার চেষ্টা করেন বিমান শাহজালাল বিমানবন্দরের মাধ্যমে এবং সেখানে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে আটক করে। তো তথ্যমন্ত্রী হাসান মাহমুদ তিনি এর আগে সরি তা আগে তথ্যমন্ত্রী ছিলেন, তারপরে পররাষ্ট্রমন্ত্রী হন, তার প্রমোশন হয়েছিল এবং তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক সময় ছাত্র নেতা এবং পরবর্তীতে তিনি প্রধানমন্ত্রী সহকারী হন এবং পরে হ্যাঁ তিনি পার্লামেন্টে এমপি হয়ে আসেন এবং তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পান, পরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পান। বিভিন্ন রাজনৈতিক ইস্যু এবং দলের বিভিন্ন ইস্যুতে তিনি অনেক সময় কথা কথা বলেছেন এবং অনেক আলোচিত তিনি, বিশেষ করে হ্যাঁ অন্য বিরোধী দলদেরকে তিরস্কার করার জন্য বা তাদেরকে বিভিন্ন টেকনিকে তাদেরকে আঘাত করার জন্য তিনি অনেকটাই পারদর্শী ছিলেন। তো যাই হোক, আজকে তিনি পালাতে চেষ্টা করেছিলেন বিমানবন্দরে। আপনারা জানেন সরকার বিমানবন্দরতে অনেক কড়া প্রহরা দিয়েছে, যারা বিশেষ করে বিগত সরকারের আমলে বিভিন্ন ধরনের দুর্নীতি হত্যার সাথে জড়িত তাদেরকে আটক করার নির্দেশ দেয়া হয়েছে এবং আন্তর্জাতিক বিমানবন্দরগুলোতে পাহারা বসিয়েছে সেনাবাহিনী এবং পুলিশ। যাই হোক, এই ছিল খবর। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছাগুলো করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।